মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে রাজ্য সরকারের নির্দেশ অনুসারে সারা রাজ্যের সঙ্গে 2রা অগস্ট থেকেই মন্তেশ্বর ব্লকেও আমাদের পাড়া আমাদের সমাধান রাজ্য সরকারের এই নতুন প্রকল্পটি সরকারিভাবে শুরু হয়। আজ মন্তেশ্বর ব্লকের ভাগড়া মূলগ্রাম অঞ্চলের 102-3 নম্বর এই বুথটি নিয়ে উজনা পঞ্চপল্লী বিদ্যালয়ে অনুষ্ঠান হয়। অপরটি ভাগড়া গ্রামে 107, 8, 9, 10 নম্বর এই চারটি বুথ নিয়ে ভাগড়া উচ্চ বিদ্যালয়ে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কর্মসূচি অনুষ্ঠিত হয় সকাল 9টা থেকে বেলা 12টা পর্যন্ত। সকাল 9টা 15 মিনিট পর্যন্ত মন্ত্রী তথা মন্তেশ্বরের বিধায়ক সিদ্দিকুল্লা চৌধুরী উজনা সিজনা পঞ্চপল্লী উচ্চ বিদ্যালয়ে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প শিবিরের কর্মসূচিতে পরিদর্শনে আসেন। এই শিবিরে বেলা 10টা পর্যন্ত ছিলেন। মন্ত্রীর সঙ্গে ছিলেন মন্তেশ্বরের BDO Sanjay Das, joint BDO Somnath Sau সহ অন্যান্য আধিকারিকরা। এই শিবিরে মন্ত্রী তথা মন্তেশ্বরের বিধায়ক পরিদর্শনের সময় দুই এক ছাড়া সাধারণ মানুষকে দেখা যায় নাই সরকারি প্রকল্পের পরিষেবা নেওয়ার জন্য। অথচ দেখা গেছে বিরাট পুলিশ বাহিনী মন্ত্রী এই শিবিরে এসে ঘুরে ঘুরে সব দেখেন। শিবিরে আসা দুই একজন সঙ্গে কথা বলে তাদের অভাব অভিযোগ শোনেন। তারপরে সিভিক ভলেন্টিয়ারদের সঙ্গে কথা বলেন, তাদেরও অভাব অভিযোগের কথা শোনেন মন্ত্রী।
আজকে আমরা এই ক্যাম্পে আছি, এটা হলো উজনা সুজনা আপনার পাঁচপাড়া না পঞ্চপাড়া। আচ্ছা, এখানে বুথ নাম্বার 102, 103। এখানে এই আমার পাড়া আমার সমাধানের কর্মযজ্ঞ চলছে। এখানকার বিডিও সাহেব ছিলেন আমার সাথে, তিনি প্রত্যেকটা বুথে বুথে ঘুরে কি কি পরিকল্পনা তিনি নিয়েছেন সেগুলো আমার সাথে একজন মহিলা দুজনের দেখা হলো। তাদের বাড়ির সমস্যা আছে, কারোর জব কার্ডের সমস্যা আছে এবং এখানে সেই কাজ যথারীতি চলছে। কিছু আপনার টেবিল 11টায় খুলবে, 9টায় যথারীতি খুলেছে, বাকিরা আসছেন। এখানে আপনার 37টি প্রকল্পের সমাধান এরা দেবেন, যার মধ্যে আমার কাছে এই 24টি সমাধানের এই মানচিত্র তারা তুলে দিয়েছে। এটা বিডিওর হাত থেকে আমি নিয়েছি, আমিও যেন বুঝতে পারি যে কি কি সমাধান হচ্ছে। এখানে সরাসরি নিজের কাজ, নিজের সমস্যা, নিজের সমাধান তারা নেবেন। এখানে পলিটিক্যাল লিডারদের দায়িত্ব হবে গ্রামবাসীকে উদ্বুদ্ধ করা, তাদেরকে বুঝিয়ে আনানো। এমন নয় যে আমি যেটা দিলাম সেটাই হবে। 10 লক্ষ টাকা প্রতি বুথ, এটা ঠিক করবে নেতারা নয়, এটা গ্রামবাসীরা ঠিক করবেন বসে যে তাদের মূল সমস্যা কী। লাইটের সমস্যা হলো সেখানে হয়তো 2 লাখ লাগলো, কোথাও ঘাটের সমস্যা হলে কিছু লাগলো, কোথাও হয়তো রাস্তার সমস্যা, কোথাও হয়তো আরও কিছু সমস্যা, এই সমস্যাকে 10 লক্ষ টাকা দিয়ে গ্রামের মানুষরা ভাগ করবেন। নেতারা বসে বলে দেবেন না এটা হবে সেটা হবে, সেটা হলে নেতারা কিন্তু চাল্লিতে আটকে যাবেন। এটা সমস্যা তো আমার কাছে নেই,
আজকে কোনো সমস্যা আছে এখানে?
আচ্ছা সাহেব, আপনি
নেই। কোনো কোনো ব্যক্তি নিজেদের প্রেস্টিজ ভাবছেন, প্রেস্টিজ নয়, হাওয়া চুপসে গেছে, বেলুনে হাওয়া নেই। এসব মান অভিমানে কিছু হবে না।
আপনি একটু আগে
সিদ্দিকুল্লাহ চৌধুরীর হাতটা ধরতে হবে, এটা আমি পরিষ্কার বললাম। মানুষের উপকার না করলে, দুর্নীতি দুর্বায়ত্তন করলে এখানে জায়গা হবে না। ভালো মানুষদের জায়গা আছে, ভালো মানুষের জায়গা থাকবে।
আপনি কিছুদিন আগে একটা অভিযোগ করেছিলেন যে আমার মানে কর্মীরা যারা থানায় যাচ্ছে, থানা হয়রানি করছে, এটা কি আপনি থানা ঘেরাও যে অভিযান করে এই যে ডাক
আপনি আপনি আপনি
আমি বলি, দুদিন আগেকার বাসি খবর এখন বলে লাভ কি?
দিয়েছিলেন, এটা কি?
এখন কি এখনকার খবর এখন বলো
আচ্ছা বল সাহেব, আপনি একটু আগে বললেন দলীয়ভাবে কোনো স্লোগান দেওয়া যাবে না,
ঠিক হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
না।
কিন্তু আপনি যে এখনই যে প্রচারটা করছিলেন সেখানে দলীয় ফ্ল্যাগ দেখা যাচ্ছে, সেই গাড়িতে আপনি কি বলবেন?
হ্যাঁ, দলীয় ফ্ল্যাগ দলের ছেড়ে লাগিয়েছে, মুখ্যমন্ত্রী তো দলের নেত্রী তার, এবং এটা ওই ক্যাম্পের ভিতরে হয়নি, রাস্তায় দলীয় ছেলেরা দলীয় ফ্ল্যাগ ব্যবহার করতে পারে।
এটা রাস্তায়।
আমি কোনো ফ্ল্যাগ নিয়ে তো সেখানে যাইনি।
স্যার
নামের
হুম হুম, ঠিক ঠিক আছে, ঠিক আছে,
বলছি আজকে মানে ক্যাম্পে ভিড় হালকা দেখলাম,
বলি এটা ধীরে ধীরে হয়, কিছু মানুষকে ভুল বোঝানো হয়, কিছু মানুষ চাষবাসের কাজ করছে, কিছু মানুষ ভাবছে যাব, কিছু মানুষ ভাবছে একসাথে যাব। কোনো নেতারা ভাবছেন আমি দলবদ্ধভাবে নিয়ে যাব, ক্রিমটা আমি খাবো। এখানে ক্রিম খাবার কোনো জায়গা নেই।
ঠিক।
একটা মানুষ দেখা যাচ্ছে, বিডিও সাহেব আপনি কথা বললেন যে গতকাল 200-250 করে ক্যাম্পে রেজিস্ট্রেশন হয়েছে, সেখানে দেখা গেলো আপনি আসা সত্ত্বেও 2, 3, 4 জনের বেশি উপস্থিত নেই।
হ্যাঁ, বলি আমার বক্তব্য এই, আমি ওইভাবে
বিষয়টা
এখন তো শুরু হয়ে
এক মিনিট, ওইভাবে তো আমি ক্যাম্পেইন করিনি। আমি আমার ভিজিট করতে এসেছি। বিডিও বললেন ধীরে ধীরে ভিড় হয়, চাষবাস, এরপরে
তা আপনি কি এর মধ্যে কোনো পরিকল্পনা দেখতে পাচ্ছেন?
না,
এখানে কোনো পরিকল্পনা দিয়ে তাদের হাইট বাড়াবো না।
এই শেষ।
না না, আমি হাইট বাড়াতে কাউকে চাই না। আমি নিষ্ঠাবান কর্মী এবং দলের প্রতি যে আমার দায়বদ্ধতা সেটা আমি বুঝি, দল বুঝি। কে কি করছেন সেটা আমার দরকার নেই।
ওই রোদ হয়েছে অনেক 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 রোদ।
চলো।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés?
Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।